কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে। দুদিন যাবৎ তো আমি কোনো ভিডিও দিতে পারছি না, তোমাদের পাশেও থাকতে পারছি না। তোমরা তো এটা নিশ্চয়ই ফলো করেছো। অনেকে তো আমাকে কমেন্ট বক্সে এসে লিখে গেছো, দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, তোমার কি হয়েছে, আবার কি অসুস্থ হয়ে পড়লে নাকি? যে বা যারা আমার খোঁজ খবর নিয়েছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা ও আশীর্বাদ। যারা খোঁজ নেওনি তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি বুঝি গো, সব সময় খোঁজ নেওয়া হয় না, তার কারণ আমারও ফিল হয় এ ভিডিও দিচ্ছে না, এ কেন এলো না। সময় সুযোগ করে একটা কিছু লিখে আসবো, যে কমেন্ট করে আসবো, সেটার সময় আমারও হয় না। তো আমি আমার মতোই সবাইকে মনে করি। তো এই তো দেখো, সকাল সকাল এই বানর মহারাজরা চলে এসছে। ওদের তো ফরেস্টে একদম খাবার নেই এখন, সব সময় আসে, তোমরা জানো। কটা দিন থেকে খুব অত্যাচার করছে। সন্ধেবেলায় তো ফরেস্টে চলে যেত, এখন আর সন্ধেবেলায়ও ফরেস্টে যায় না। ওরা একদম আমাদের সঙ্গে বাস করা শুরু করে দিয়েছে। গাছের মধ্যে এখানে ওখানে বসে থাকে। তো ওরাও খুব অভুক্ত, খুব খিদের জ্বালায় ভুগছে। যাই হোক, এত বানরকে তো আর খাওয়াতে পারবো না। ঘরে যখন যেটা থাকে সবাই কিন্তু বের করে দিই, ওরা খায়। দুদিন থেকে আমি ভিডিও দিচ্ছি না, তোমরা অনেকেই দেখতে পাচ্ছ, অনেকে এসে আমাকে খোঁজ খবর নিচ্ছ, দিদিভাই তোমার কি হয়েছে, তুমি ভিডিও দিচ্ছ না। তো তোমাদেরকে কমেন্টে অনেককে উত্তর দিয়েছি, অনেককে দিতে পারিনি, কারণ আমি মোবাইল ধরতেই পারছি না, মোবাইলটা বসেও দেখতে পারছি না, শুয়েও দেখতে পারছি না, হাতে তুলতেই পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সেগুলো বলে লাভ নেই। রোগ ব্যাধি তো আমি চিররোগী হয়ে গেছি, রোগ ব্যাধি তো লেগেই থাকবে। এবার বলি ছোট্ট করে, ভিডিও কেন দিতে পারলাম না জানো? সকালবেলায় উঠে কাজকর্ম সবটাই করেছি, রান্না বান্নাও টুকটুক করে করছিলাম। রান্না করতে করতে হঠাৎ করে একটা সময় মাথাটার মধ্যে এমন একটা চক্কর দিল, আর মাথাটা যেন ঝিঝি করে উঠলো। কারেন্টে শর্ট খেলে যেরকম হয় ঠিক ওরকমই ঝিঝি করলো। আর কানের পেছনটাতে, বাঁদিকে কানের পেছনটাতে মনে হলো কি একটা মাংসপিণ্ড ধপধপ করে লাফাচ্ছে। আর কীরকম যে লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি শুধু ভাবছিলাম এই আমি শেষ হয়ে গেলাম, এবার আমার কি হবে। কিন্তু জানো, মরার ভয় পাই, ওইটুকু সেন্স ছিল। তাড়াতাড়ি করে গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দিয়ে আস্তে আস্তে করে ওয়াল ধরে ধরে আমি বিছানায় এসেছি। আবার মনের মধ্যে এটাও এসছে, কিরে আমার কি এখন স্ট্রোক করবে, আমার কি এখন হার্ট অ্যাটাক হয়ে যাবে, তাহলে তো কেউ জানতে পারবে না কিছু আমার বিষয়ে। এগুলোও মাথায় আসছিল।
কী যে খারাপ লাগছিল বুঝতে পারবে না। গ্যাসটা অফ করে দিয়ে এসে শুয়ে পড়েছি। শুয়েও শান্তি পাচ্ছি না, মনে হচ্ছে খাটটা পুরো ঘুরছে, আমি পাতালের দিকে প্রবেশ করে যাচ্ছি। যেন কাউকে যে ডাকবো সেই ক্ষমতাটুকু আমার ছিল না, কাউকে যে ফোন করব সেই ক্ষমতাটুকু আমার ছিল না। জানি না কেন এমন হয়েছে। ওই যে বললাম, সকালবেলা উঠে কাজকর্ম করেছি, আমার ভিডিওটাও রেডি করা ছিল, জানো তো, এটা আগেরই ভিডিও ছিল, রেডি করা ছিল, শুধু ভয়েসটা দেব। আমি তো সব সময় কি করি, রান্না করতে করতে কিন্তু ভয়েস দিই, তরকারিতে জল দিয়ে গ্যাসটা কমিয়ে তারপরে বসে ভয়েস দিই, আর মোটামুটি ভিডিওটা আমি রাতেই রেডি করে রাখি। তো সেই মতো রেডি করে রেখেছিলাম, তোমাদের ভিডিও দেখছিলাম, হঠাৎ করে ওরকম পাহাড় ভেঙে পড়লো আমার মাথায়। জানি না কেন এমন হলো। ভেবেই নিয়েছিলাম গো আমি আর বাঁচবো না, আর কারোই দেখা পাবো না আমি। আর কি মনে হচ্ছিল জানো তো, এবার তো মরে যাব, আমার মুখে জল দেওয়ারও কেউ নেই। কি কি যে অদ্ভুত ফিলিংস হচ্ছিল। আমার জ্ঞানটা যতবার আমি হারাতে যাচ্ছি ততবার জোর করে, ঈশ্বর সহায় ছিল গো, জোর করে আমার যে কি ফিল হচ্ছে, যতবার জ্ঞান হারাতে যাচ্ছি ততবার মনে হচ্ছে কি না না আমার কিছু হবে না, ভগবান রক্ষা করো, ঈশ্বর রক্ষা করো। মানে কি হয়েছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গো। অনেকক্ষণ শুয়েছিলাম, ছটফট ছটফট করেছি, শুতেও তো পারি না ঘাড়ের যন্ত্রণাটার জন্যই। সব মিলিয়ে 1-1.5 ঘন্টা পর আমার শরীরটা একটু ঠিক লেগেছে, তারপরে কিন্তু উঠেছি। কাউকে আর ফোনও করিনি, ডাকিও নি। উঠে তারপর টুকটুক করে বাকি রান্নাটুকু করেছি, করে আবার এসে শুয়ে পড়েছি। তারপর এসে তোমাদের দাদা ভাই সমস্ত কাজকর্ম কিন্তু করেছে, জানো তো। তো তাই বলছি, মানুষের না নিঃশ্বাসের বিশ্বাস নেই গো। তো জানি না ওরকম কেন হলো, হয়তো ঘাড়ের ব্যথাটার জন্যই হয়েছে। তবে ওই যে বললাম, সবাই আমার সহায় আছে, ঈশ্বর বলো, ভগবান বলো, আল্লাহ বলো, আর তারপর তোমরা তো রয়েছো, প্রত্যেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, দিদিভাই তোমার কিছু হবে না, প্রে করছি, দোয়া করলাম। তো আমার কি কিছু হতে পারে বলো? কিছু হতে পারে না। মরণ যদি কপালে লিখন না থাকে কখনোই মরণ হবে না বলো, তাই না? তবে একটা সত্যি কথা কি, ইউটিউবে এসেছি, মানে এসে তোমাদেরকে যে পেয়েছি না, কিছু হোক চাই না হোক তোমাদেরকে পেয়েছি, এতে আমি অনেক ধন্য গো। খুব খারাপ লাগছিল যখন আমার জ্ঞানটা ঠিকঠাক এসেছে, খালি ঘরের মধ্যে রয়েছি, খুব খারাপ লাগছিল, খুব মিস করছিলাম সবাইকে, প্রত্যেকটা মানুষকে, ইউটিউবকে মিস করছি, আমার নিজেদের লোকদেরকে মিস করছি, সবার মুখগুলো মুখে ভাসছিল। আমি ভাবছিলাম এই বুঝি আমি এখন শেষ হয়ে যেতাম, তাহলে সবাই তো এতক্ষণে কত কান্নাকাটি করতো। যাই হোক, ছোট করে বললাম, ওই যে বললাম সকাল থেকে ভালোই ছিলাম, হঠাৎ করে এমন একটা পাহাড় ভেঙে পড়লো আমার মাথায়। জানি না গো কেন এমন হয়েছে, তো মরণ বাঁচা বেঁচে গেছি আর কি। তো এগুলো দেখো, তোমাদের দাদা ভাই না ওই জড়িবুটিগুলো আয়ুর্বেদিক আর কি, ওগুলো ডাস্টগুলো কিসের কিসের একসঙ্গে মিশিয়ে, এটা কিন্তু শ্যাম্পু, মিশিয়ে তারপর মাথায় লাগিয়ে স্নান করে। কিন্তু এটা একটা শ্যাম্পু, কিন্তু কীরকম শ্যাম্পু জানি না আর কি। সব সময় দেয় তোমাদের দাদা ভাই, আমি শেয়ার করি না, তো আজ একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তোমরা আমাকে প্লিজ ক্ষমা করো, আমার ঘাড়টারও প্রচণ্ড ব্যথা জানো তো, তোমাদের পাশেও থাকতে পারছি না। যার ভালো লাগবে ভালো থেকো পাশে, আমি সুস্থ হয়ে নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো গো। পারছি না, আমি কমেন্টও করতে পারছি না জানো তো তোমাদেরকে, তো কি করে তোমাদের ভিডিওগুলো দেখব, শুয়েও না মোবাইলটা দেখতে পারছি না। আর জানো তো এই ফটোগুলো না বহু পুরনো, দেখতেই পাচ্ছ আমার মেয়ের বিয়ের আগের। আর এই যে এটা আমরা ঘুরতে গিয়েছিলাম তখন, তো এই ফটোগুলো না ফেসবুকে ছিল, আমি এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইউটিউবে রেখে দিলাম স্মৃতি হিসাবে থাক পড়ে। সেদিন খুব খারাপ লেগেছিল যদি আমি মরে যেতাম, তাই না ফট করে মনে হলো এই ফটোগুলো এখানে রাখি, কেউ না কেউ দেখবে, মিস করবে। আর এই ফটোটা দেখো আমার কত পুরনো, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই কত গোল বেগুন ছিল। আর আমার মেয়ে দেখো ওটা, আর পেছনে দেখতেই পাচ্ছ আমাকে কীরকম ছিলাম। আর দুই পাশে দুজন, ওরা দুজন কিন্তু আমার ননদ হয় জানো তো। আর এই যে এই সিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যেদিন ওরকম হয়েছে তারপরের দিন সকালবেলা আবার ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো কোনো ভিডিও করিনি। শরীর মন মানসিকতা ভালো না লাগলে তোমরা ভালো করেই জানো ভিডিও করা যায় না, ইচ্ছে করে না, এনার্জি হয় না। তো ওই যে আমার ভিডিও না দেওয়ার আর না দেখার কারণটা বলে দিলাম। আর এই যে এই অফিস ঘরটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের, সকালবেলা ট্রেনে গেছি তো, তো রুমটা বন্ধ ছিল, তখন তোমাদের দাদা ভাই ঘরেই ছিল। তো যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন।